আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। সেই আবেগে সম্মিলিত হয়েছি সবাই, নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। যে সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন। যে সমাজে ধনী গরিব, ধনী গরিব এক সমান। যে সমাজে মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন। যে সমাজে ধনী গরিব, ধনী গরিব এক সমান। সেই সমাজের পথ দেখিয়ে, সেই সমাজের পথ দেখিয়ে গেছেন মালিক ভাই, নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। আমরা একটা।